এসেছি আপনাদেরকে সাহস যোগানোর জন্য, আমরা এসেছি আপনাদেরকে বলতে, হাইমচরকে সুন্দরভাবে সাজানোর জন্য আপনারা বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে তুলে ধরবেন। তারেক রহমান, বেগম খালেদা জিয়ার আদর্শের কথা আপনারা সাধারণ মানুষের কাছে জানাবেন। এজন্য কিন্তু আমরা এসেছি। কিন্তু আমরা এসে যখন দেখেছি কমিটির 50 জনের উপরে সদস্য নাই, তখন আমরা খুব মর্মাহত হই। ভাগ্য ভালো যে আমরা এসেছি বলে যুবদল, ছাত্রদল, বিএনপির কিছু স্বেচ্ছাসেবকের কিছু নেতারা এখানে উপস্থিত আছে। সামনে কিন্তু আমরা যখন আসবো তখন আমরা কেউকে ঢুকতে দিব না পেশাজীবী ছাড়া। আবার আপনারা কতটুকু কাউন্সিল করেছেন, কাউন্সিলিং করেছেন, সেটা আমরা দেখার জন্য আসবো। শিক্ষা জাতির মেরুদণ্ড, তার পিছনে শিক্ষকরাই জাতির মেরুদণ্ড। এখানে শিক্ষকদের অনেক, অবশ্য শিক্ষকদের আমরা জানি একটা আলাদা সংগঠন আছে, তার পাশে এখানেও আছে। তাহলে শিক্ষকরা এখানে অনেক সময় দেওয়ার একটি সুযোগ আছে। গত 17 বছর, 2006 সালের পর থেকে যদি ধরা হয়, 2 বছর আর্মি শাসন আর 15 বছর আওয়ামী লীগের শাসন। আমি মনে করি এই টোটাল শাসনটাই ছিল ফেসিবাদের শাসন। 2006-এর পরে যখন 1/11 হয়েছে, এই ডায়াগ্রামটা শেখ হাসিনার ডায়াগ্রাম, মঈনুদ্দিন ফখরুদ্দিন শুধু এটা পালন করেছে। এবং এই ফেসিবাদের সময় আমরা 17 বছর বলি না, এই 17 বছরে এমন কোন জায়গা বাদ নেই যেই জায়গাটাতে কাউন্সিল করতে হবে না। মসজিদের ইমাম সাহেব থেকে আরম্ভ করে যিনি কবরস্থানের কবর খুঁড়েন, উনিও সেই ফেসিবাদের চিন্তা চেতনায় অভ্যস্ত হয়ে গেছেন। 10 টাকা কবর খুঁজতে লাগলে ওনাকে আলাদাভাবে ঘুষ দিতে হবে 15 টাকা। ঘুষ ছাড়া বাংলাদেশে এখন কোনো কর্ম করা যায় না। এখন সেই ডায়াগ্রামে আমরা আবার নতুন আরেক সরকার এসেছে, তারা সেই ডায়াগ্রামে পা দিয়েছে, যার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক Acting chairperson senior vice president Tarique Rahman অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যে বাংলাদেশের অবকাঠামো এবং এই ফেসিবাদের মেন্টালিটি থেকে বেরিয়ে এসে বাংলাদেশের মানুষকে হাসি মুখে যেন জীবন যাপন করতে পারে, যেখানে সরকারি কাজে যাবে সেখানে সরকারি কাজ সরকারের নিয়ম অনুযায়ী হবে। এই জন্যই গত 17 বছর আমাদের নেত্রীকে জেল খাটতে হয়েছে, আমাদের নেত্রীকে বাড়িতে অন্তরীণ করা হয়েছে, আমাদের নেত্রীকে হসপিটালে বিষ প্রয়োগ করা হয়েছে। বলেছে এই ওষুধটাই হলে হবে, কিন্তু ওই ওষুধটা ওনার যে রিলেটেড ওষুধ, ওই ওষুধের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। সুতরাং পেশাজীবী পরিষদের সকল ভাইদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আজকের থেকে আপনাদের নিজেদেরকে একটু নিজেরা পরিবর্তন করেন।